২১ ডিসেম্বর শনিবার সকাল ৯টায় চৌদ্দগ্রাম HJ pilot high school মাঠে ঐতিহাসিক যুব সম্মেলনের আয়োজন করা হয়েছে। এই যুব সম্মেলনের সার্বিক প্রস্তুতি নিয়ে আমরা আজকের এই সংবাদ সম্মেলনের আয়োজন করেছি। সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন, সংবাদ সম্মেলনে আমাদের এই প্রস্তুতি সম্পর্কে মূল কথা উপস্থাপন করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার সংগ্রামী আমির, কুমিল্লা দক্ষিণ জেলার সহকারী সেক্রেটারি জননেতা মাহফুজুর রহমান। সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম পৌরসভার সম্মানিত আমির, কুমিল্লা দক্ষিণ জেলার কর্মপরিষদ সদস্য জনাব মাওলানা মোহাম্মদ ইব্রাহিম। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম পৌরসভার সম্মানিত নায়েবে আমির জনাব ইয়াসিন মজুমদার। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম পৌরসভার সম্মানিত সেক্রেটারি জননেতা মোশাররফ হোসেন ওপেল। উপস্থিত আছেন ইসলামী ছাত্র শিবির চৌদ্দগ্রাম উপজেলা উত্তর শাখার সভাপতি ছাত্রনেতা নুরুল ইসলাম মোল্লা। উপস্থিত আছেন চৌদ্দগ্রাম পৌরসভার ইসলামী ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ জিন্না। প্রিয় সাংবাদিক ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আমাদের নেতৃবৃন্দের পরিচয়টা আপনাদেরকে দিয়ে দিলাম। এ পর্যায়ে আজকের এই প্রস্তুতি সম্পর্কে আমাদের সম্মানিত উপজেলা আমির জনাব মাহফুজুর রহমান ভাই সাংবাদিকদের উদ্দেশ্যে সার্বিক বিষয়ে কথা বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত আমাদের নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা একটা আগামী ২১শে ডিসেম্বর আমাদের ঐতিহাসিক যুব সম্মেলনের প্রস্তুতি সম্পর্কে আপনাদেরকে ব্রিফ করতে তার জন্য এখানে উপস্থিত হতে পেরে আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। স্মরণ করি বিজয়ের মাসে ১৯৭১ সালে দেশ মাতৃকায় যে সমস্ত ভাইরা জীবন দিয়ে আমাদের জন্য স্বাধীন একটি দেশ উপহার দিয়েছেন, সেই শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। আরো স্মরণ করছি ২০২৪ সালের জুলাই এবং আগস্ট বিপ্লবের মাধ্যমে, বিপ্লবে যারা জীবন দিয়েছেন অগণিত ছাত্র ভাইয়েরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করেই আমি আমার কথা শুরু করছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা ইতিমধ্যে নিশ্চয় জেনেছেন, আগামী ২১শে ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী চৌদ্দগ্রাম উপজেলার উদ্যোগে চৌদ্দগ্রাম এইচ জে পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে এক ঐতিহাসিক যুব সম্মেলন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
এই যুব সম্মেলনকে কেন্দ্র করে ইতিমধ্যেই জামাত ইসলামী চৌদ্দগ্রাম উপজেলা ব্যাপক প্রস্তুতি গ্রহণ করেছে। একটি পৌরসভা এবং 13টি ইউনিয়নে ইতিমধ্যে আমাদের প্রস্তুতির কাজ প্রায় সম্পন্ন। আমাদের প্রস্তুতিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পোস্টার, লিফলেট বিতরণ, প্রত্যেক উল্লেখযোগ্য বাজারগুলোতে আমাদের সমাবেশ, যুব সমাবেশ এবং মিছিল, সকল ইউনিয়নে আমাদের হুন্ডা শোভাযাত্রা এবং প্রতিটি ওয়ার্ডেই আমাদের যুব সমাবেশ এবং মিছিলের আয়োজন করা হয়েছে। ইতিমধ্যে এই আয়োজনের মধ্য দিয়ে সারা উপজেলার যুবক এবং তরুণদের মধ্যে 21শে ডিসেম্বরের যুব সম্মেলন নিয়ে এক ব্যাপক উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। আপনারা নিশ্চয় জানেন, বিগত 15 বছর বিগত ফ্যাসিস্ট সরকার চৌদ্দগ্রামে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের উপরে যে জুলুম নির্যাতন করেছে, এই জুলুম নির্যাতনের মাধ্যমে আমাদের প্রায় 14 জন ভাই শাহাদাত বরণ করেছেন। আমাদের ভাইরা এখানে পঙ্গু হয়েছে, আমাদের ভাইরা জেল জুলুম নির্যাতনের শিকার হয়েছে। বহু ভাই বাড়িঘর ছাড়া ছিলেন, গত 15 বছরও আমাদের ভাইরা বাড়িঘরে আসতে পারে নাই। আলহামদুলিল্লাহ, জুলাই আগস্ট বিপ্লবের মাধ্যমে 5ই আগস্ট যে গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে, এই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমাদের ভাইরা রাজপথে আছে এবং ব্যাপকভাবে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আমাদের সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করছে। বিগত প্রায় 20 বছর আমরা চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠে এত বড় সম্মেলনের আয়োজন করা আমাদের পক্ষে সম্ভব হয় নাই। আমরা এই জন্যেই আগামী 21শে ডিসেম্বর যে সম্মেলনের, যুব সম্মেলনের আমরা আয়োজন করেছি, এই যুব সম্মেলনকে কেন্দ্র করে আমাদের নেতা, কর্মী, তরুণ এবং যুবকদের মধ্যে এই জন্য বিরাট উৎসাহ উদ্দীপনা কাজ করছে। আসলে যুবকরাই হচ্ছে দেশ গঠনের মূল হাতিয়ার। জুলাই আগস্ট বিপ্লব এবং অতীতেও যে কোনো বিপ্লবে যুবকদের ভূমিকাই ছিল সবচেয়ে বেশি। আগামী দিনে দেশ গঠনে যুবকদের ভূমিকাই বেশি থাকবে। এই কারণে যুবকদেরকে প্রায়োরিটি দিয়ে আমরা এই সম্মেলনের আয়োজন করেছি এবং এই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির, চৌদ্দগ্রামের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। এই নেতৃবৃন্দ আগামী দিনে যুবকদের দেশ গঠনে কি ভূমিকা হবে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। আমরা আশা করি চৌদ্দগ্রামের এই ঐতিহাসিক যুব সম্মেলনের মাধ্যমে চৌদ্দগ্রামে একটি ইতিহাস রচনা হবে 21 তারিখ এবং আমরা আশা করতেছি প্রায় 50,000 যুবক আমাদের এই সম্মেলনে উপস্থিত হবে বলে আমরা আশা করতেছি। ইতিমধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়েছে। আমরা যেখানে গিয়েছি, যেখানে সমাবেশ করেছি, যুবকদের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা দেখা গিয়েছে। কারণ হচ্ছে বিগত 15টি বছর এই যুবক তরুণেরা বাংলাদেশে যে জাতীয় নির্বাচনগুলো, তথাকথিত জাতীয় নির্বাচনগুলো হয়েছে, দীর্ঘ 15-20 বছর যুবকদেরা এই জাতীয় নির্বাচনে ভোট দেওয়া তারা কোনো অধিকার পায় নাই।
বা যুবকদেরকে এখানে কোনো মূল্যায়ন করা হয় না। এ সমস্ত কারণে যুবকরা বাংলাদেশ জামায়াতে ইসলামী যে কর্মসূচি নিয়ে এসেছে, সেই কর্মসূচির সাথে একাত্মতা পোষণ করে দলে দলে এই যুবকেরা আগামী 21শে ডিসেম্বর চৌদ্দগ্রাম হাই স্কুল মাঠের এই যুব সম্মেলনে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আমরা আপনাদের মাধ্যমে চৌদ্দগ্রামের সকল যুবক ভাই এবং সাধারণ জনগণকে আমরা উদাত্ত আহ্বান জানাবো, 21শে ডিসেম্বরের এই সম্মেলনে সকলে উপস্থিত হয়ে আমরা যেন চৌদ্দগ্রামকে একটি সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত এবং আধুনিক চৌদ্দগ্রাম হিসাবে গড়ার জন্য এই সম্মেলন আমাদের জন্য যেন বিরাট ভূমিকা পালন করতে পারে, সেই আশাবাদ আমি ব্যক্ত করছি। আমরা আপনাদের সহযোগিতা কামনা করি। আপনাদের যদি কোনো পরামর্শ থাকে।